বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar আবার ঊর্ধ্বমুখী হবে কবে, এমন একটি শিরোনাম নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে জানিয়ে দেই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, শেয়ার বাজারের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন। আপনারা জানেন শেয়ার বাজার অলরেডি ধারাবাহিক দরপতনের মধ্য দিয়েই চলছে। তো এমন অবস্থায় শেয়ার বাজার কি আবার উত্থানে যাবে কি না, এমন একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি এবং এই বিষয় নিয়ে কিছু কথা বলবো এবং আপনাদেরও মতামত আমি জানতে চাবো। আপনারা জানেন বর্তমান মার্কেট ইন্ডেক্স দাঁড়িয়েছে ৫,১৪৬.৫০ পয়েন্টে এবং আজকে সারা দিন শেষে কিন্তু ক্লোজ হয়েছে ৫১.০৮ ইন্ডেক্স হারিয়ে। আপনারা জানেন ধারাবাহিক যে দরপতন, এটি কিন্তু একটু ইন্ডেক্স একটু সামান্য যে একদিন ২০ তারিখে সামান্য একটু 2.60 পয়েন্ট ইন্ডেক্স বেড়ে, কিন্তু পতনের সংখ্যায় আপনি দেখেন সে পরের দিনে ৪৭.৬৮, তারপরে ৫১, আজকে হচ্ছে ৫১.০৮ পয়েন্ট। আপনারা দেখবেন যে ১৪ নভেম্বর থেকে কিন্তু টানা পতনে মার্কেট গেছে, ১৭ নভেম্বর থেকে কিন্তু টানা পতনেই গেছে। একদিন সামান্য কিছু বা ইন্ডেক্স একটু সামান্য একটু বেড়েছিল, সেটুকু না ধরলেই অনেকটা চলে। এর মাঝেও কিন্তু কিছু শেয়ার আবার ভালো করেছে, ভালো করেনি যে তা না। তো মোটামুটি মার্কেটের অবস্থা বর্তমান হচ্ছে ৫,১৪৬.৫০ এবং মার্কেট কতটুকু কারেকশন হতে পারে আমার কাছে মনে হচ্ছে মার্কেট বর্তমানে এখানে একটি সাপোর্ট ভালো সাপোর্ট রয়েছে। এরপরে তো আপনারা জানেন যে এখানে স্ট্রং সাপোর্ট, এর আগে মার্কেট নেমেছিল, মার্কেট এক টাইমে নেমেছিল, মার্কেট নেমেছিল এখানে, অর্থাৎ ৫,০০০-এরও নিচে মার্কেট নেমেছিল। আপনি স্ট্রং সাপোর্ট বর্তমান যে সাপোর্টটি আপনারা যদি লক্ষ্য করলে দেখবেন যে এখানে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখানে আরেকটি ভালো সাপোর্ট রয়েছে, অর্থাৎ ৫,০৭০-এর জায়গায় একটি ভালো স্ট্রং সাপোর্ট রয়েছে। তো এখন দেখা যাক, আমার মনে হয় যে এখান থেকেও দুই একদিন মার্কেট হয়তো কিছুটা হলেও নেগেটিভ পজিটিভ হলেও মার্কেট আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা খুব অচিরে রয়েছে। এবং মার্কেট যেহেতু মাস শেষের দিকে, অর্থাৎ নভেম্বর মাস শেষের দিকে আপনারা জানেন যে একটু সবসময় মাসের শেষের দিকে একটু সেল প্রেশার কিছুটা হলেও থাকে এবং আমার মনে হয় যে এই সপ্তাহেই মার্কেট আবার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে এবং আমি আশাবাদী যে এই সপ্তাহে মার্কেট ঘুরে দাঁড়াবে। এবং আপনারা আপনাদের মতামত জানাবেন যে মার্কেট কবে নাগাদ ঘুরে দাঁড়াতে পারে। আমার কাছে মনে হয় যে এই সপ্তাহের মধ্যেই মার্কেট আবার এই সপ্তাহের শেষের দিকে নাগাদ মার্কেট আবার ঘুরে যেতে পারে। তবে এর মাঝেও কিন্তু কিছু শেয়ার আজকে ভালো করেছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন। এর মাঝে Shyampur sugar mill Z category হলেও যে সুগার চিনিকলগুলো, বাংলাদেশের সুগার মিলগুলো যে চালু করার একটি উদ্যোগ বর্তমান সরকার নিচ্ছে, সেক্ষেত্রে হয়তো এই শেয়ারটি ভালো, এই নিউজের উপর বেস করেও হয়তো ভালো করতে পারে এই শেয়ারটি। এবং Zeal Bangla sugar mill এই সেক্টরেই কিন্তু মোটামুটি দুইটি শেয়ার আজকে মোটামুটি ভালো করেছে। এরপরেও কিছু শেয়ার ভালো ভালো করেছে। তবে আজকে যে শেয়ারগুলো মোটামুটি পড়ন্ত অবস্থায় ছিল সেই শেয়ারগুলো কিন্তু আগামীতে আবার আর যদি ভালো সাপোর্টে থাকে সেগুলো কিন্তু ভালো করতে পারে। তবে আরেকটি শেয়ার নিয়ে আপনাদের সামনে কথা না বললে নয়, এই শেয়ারটি কিন্তু মার্কেটে প্রচুর দর হারাচ্ছে। এর মাঝেও কিন্তু জানি না কী কারণ এই শেয়ারটি কিন্তু ভালো করেছে, অর্থাৎ ভালো করেছে এবং প্রাইস দরও হারালেও সেটিও খুব সামান্য প্রাইস দর হারিয়েছে। এটি হচ্ছে 20 হাজারি এবং এই 20 হাজারের কিন্তু 25 তারিখে ডিভিডেন্ড ডিক্লারেশন উইথ ফার্স্ট কোয়ার্টারের নিউজ আসবে। এই নিউজটি আজকে দিয়েছে, অর্থাৎ আজকেই দিয়েছে যে ফার্স্ট কোয়ার্টারের ইপিএস দিবে। এর আগে যে নিউজটি দিয়েছে যে 25 তারিখে আপনার অ্যানুয়াল যে ডিভিডেন্ডের বিষয়টি অ্যানুয়াল মিটিংয়ে কল করেছে, অ্যানুয়াল মিটিং হবে এবং ডিভিডেন্ডের ডিক্লারেশন আসতে পারে। এই শেয়ারটি আপনারা লক্ষ্য করলে দেখবেন যে টানা কিন্তু বা ভালোই করেছে। এই শেয়ারটিতে আমার মনে হয় না যে কেউ লসে আছে, হয়তো লসে থাকলেও খুব সামান্য কেউ হয়তো লসে থাকতে পারে, সেটুকু আমাকে জানাতে পারেন। আরেকটি শেয়ারের কিন্তু আমি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে এমারেল্ড অয়েল। এই শেয়ারটি কিন্তু ফ্যাক্টরির পাওয়ার ইনক্রিজে পাওয়ার এর সমস্যা ছিল, অর্থাৎ গ্যাসের সমস্যা ছিল, সেক্ষেত্রে ফ্যাক্টরিতে কিন্তু ক্লোজ হয়ে যায় এবং পাওয়ারের একটি নিউজ রয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন। এই নিউজটি আপনারা দেখবেন যে 12, এই নিউজটি পড়বেন যে গ্যাসের ওনারা একটা নিউজ দিয়েছে, মার্কেট আপাতত বন্ধ রয়েছে কিন্তু এবং husk boiler to continue their production in full swing, অর্থাৎ হাস্ক বয়লার লাগাচ্ছে এনাদের ফ্যাক্টরিতে, এই কারণে এই কোম্পানিটি হয়তো আপাতত বন্ধ রয়েছে। তবে খুব অচিরেই ভালো করার সম্ভাবনা রয়েছে। এই শেয়ারটি কিন্তু আজকে মোটামুটি অনেক কমেছিল, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এক টাইমে প্রায় 23 টাকা, আজকে ডে ক্লোজ ডে লো দেখলেই আপনারা বুঝবেন 23 টাকা 10 পয়সাতে নেমেছিল এবং শেষে কিন্তু হাই হয়েছিল 25 টাকা 30 পয়সাতে। অর্থাৎ এই শেয়ারটি নিয়ে আমার মনে হচ্ছে যে আমি আশাবাদী এবং ভালো করার পসিবিলিটি রয়েছে। আপনারা টেকনিক্যাল দিকটাও দেখলে বুঝবেন যে ইপিএস কিন্তু এই শেয়ারটির ভালো দিয়েছিল এবং 2023 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এই বছরে কিন্তু এখনও ডিভিডেন্ড ডিক্লারেশনও আসে নাই এবং থার্ড কোয়ার্টার ইপিএসও এখনও কিন্তু ডিক্লেয়ার করে নাই। এই ব্যাপারগুলো আপনারা নজরে রাখতে পারেন। তো শেয়ার বাজারের বিনিয়োগ ঝুঁকিমুক্ত হোক, শেয়ার বাজার ভালো হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই।